বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মিনাখাঁ বিধানসভার উষারানী মণ্ডল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মিনা মিনাখাঁ এক নম্বরের সভাপতি সাইফুদ্দিন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মিনাখাঁ এক নম্বরের সভাপতি সাইফুদ্দিন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সর্বপ্রথমে বলি, আমি অত্যন্ত গর্বিত, মানে আমি এমন একটা দলে রাজনীতি করছি যেখানে আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, যার আদর্শ এবং যার বিশ্বাস, যার ভালোবাসা আজকে সমস্ত বাংলাকে আগলে রেখেছে। সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাই আমার যুবরাজ, আমাদের সকলের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যারা আজকে আমাকে সুযোগ করে দিয়েছে। কারণ আমি যতটুকু জানি, দল এত ভালো এবারে চেঞ্জ এনেছে এবং এত ভালো ভালো লোক এসছে, এত ভালো ভালো মানুষ এসছে, তারা প্রত্যেকে দলের জন্য একশো শতাংশ দিতে প্রস্তুত আছে। সেই মতো আমিও একজন দলের খুব সাধারণ কর্মী কর্মী হিসেবে নিজেকে দেখতে চাই, কারণ দলকে একটা জায়গায় নিয়ে যাওয়া এবং যে ভোটের ব্যবধান ছিল, আমরা মিনাখাঁ আমাদের সবসময় শক্তকাঠি, তো আমরা আমাদের লক্ষ্য হচ্ছে সেই ব্যবধানটাকে দ্বিগুণ করা এবং প্রত্যেকটা মানুষের মধ্যে যে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া এবং কর্মের মধ্যে দিয়ে সমস্ত আমাদের যে সমস্ত বুথ সভাপতি, মেম্বার, প্রধান, অঞ্চল সভাপতি যারা যারা আছে প্রত্যেককে আমরা কাজের মধ্যে নিয়োজিত থাকব এবং দলের যাতে ভালো হয়, মানুষের যাতে ভালো হয়, মানুষ যাতে শান্তিপূর্ণভাবে থাকে এবং সমস্ত মানুষ যেন সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে, সেই লক্ষ্যে আমি বদ্ধপরিকর। সংগঠনের কাজও তো আমরা দীর্ঘদিন ধরে আমরা সংগঠনের মধ্যে আছি এবং সংগঠন করেই চলেছি এবং ভবিষ্যতে আমরা তো সংগঠনটাকে আরও মজবুত করব। এবং শুধু এরকম নয় যে আমরা সংগঠনটা আজ থেকে শুরু করেছি, আমরা যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের নেত্রী সেদিন থেকেই আমরা দলের সঙ্গে এবং দলের কর্মী। তো এটা নতুন করে আর এমন কিছু নয় যে আজকে নতুন করে কাজ শুরু করলাম, কারণ আমি আপনারা সবাই জানেন যে আমি এমনিতে পঞ্চায়েত সমিতির সভাপতি, মানে আড়াই বছর ধরে প্রায় আড়াই বছরের কাছাকাছি মানুষের জন্য কাজ করে যাচ্ছি, নিরলস অক্লান্ত পরিশ্রম করছি, যা কেননা মানুষ আমাদের সব, আমরা মানুষকে নিয়েই আমাদের দল। কারণ আমাদের দিদি শিখিয়েছে, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে মানুষের পাশে থেকে মানুষকে কীভাবে সাহায্য করতে হয়, মানুষের পাশে দাঁড়াতে হয়। সেই মতো আমরা তো সবাই দলের সঙ্গেই আছি এবং দলের জন্যই কাজ করেছি। আমরা সবসময় মাঠে ঘাটে আছি এবং দলের সঙ্গেই আছি। এর সঙ্গে আমাদের তো নিয়মিত কথা হয় এবং তিনি অত্যন্ত একজন ভালো মানুষ এবং দিদি আমাদের মানে ভাইয়ের মতো আগলে রাখে এবং সর্বোপরি শুধু তিনি যেমন দেখেন, সঙ্গে সঙ্গে আমাদের মৃত্যুন্দা আছে, যিনি আমাদের উত্তর চব্বিশ পরগনা পরিষদ দলনেতা, এবং সঙ্গে সর্বোপরি আমাদের লিটন দা, যিনি তার আমাকে মানে ভাইয়ের মতো আগলে রেখেছেন এবং প্রতি মুহূর্তে আমাদেরকে গাইড করে চলেন এবং তিনি অত্যন্ত একজন ভালো দক্ষ মানুষ এবং সবথেকে বড় জিনিস যেটা শিক্ষক মানুষ। আমরা অত্যন্ত গর্বিত যে তার মধ্যে একজন জেলা সভাপতি পেয়েছি। তো তিনি শুধু তাই নয়, সঙ্গে আমার বাকি যারা আমাদের সিনিয়র নেতৃত্ব আছে তারাও আমাকে সবাই একসঙ্গে আমাকে আগলে রাখছে এবং আমাকে গাইড করছে এবং তারা আমার সঙ্গে আছে। আজকে জানেন, আজকে আমরা সকালেও হয়তো আপনাদের একটু আসতে লেট না হলে তো হাজার হাজার মানুষ এখানে এসেছিলো সবাই, তো তারাও আমাকে আশীর্বাদ করে গেছে এবং তারা আমার একসঙ্গে আছে এবং সংঘবদ্ধভাবে আছি, সেটা আমরা সবাইকে বুঝিয়ে দিয়েছি এবং ভবিষ্যতে আমরা দু হাজার ছাব্বিশের জন্য একশো শতাংশ দিতে প্রস্তুত আছি।
কর্মীদের জন্য।
অবশ্যই দিয়েছি কর্মীদের। আমি কাল থেকে যখন আমি সভাপতি হয়েছি আমি বলেছি আমাদের সঙ্গে সবাই আছে, মানুষ আছে, মানুষ আমাদের আশীর্বাদ করেছে এবং দল আমাদেরকে প্রাধান্য দিয়েছে, দল আমাকে দায়িত্ব দিয়েছে। প্রত্যেকটা মানুষ আপনার সুশৃঙ্খলভাবে থাকতে বলেছি এবং মানুষ যাতে অন্য মানুষের প্রতি দায়িত্বশীল হয়, আমাদের দলের প্রত্যেকটা কর্মী মানুষের প্রতি দায়বদ্ধ থাকে এবং মানুষের সুবিধা অসুবিধা সুখ দুঃখ ভালোবাসার মধ্যে মানুষকে নিয়ে যেন তারা সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারে। এবং কোনো রকম আমি এমনকি এটাও বলে দিয়েছি, কোনো রকম একটা কালীপটকা, কোনো রকম একটা বাজি কোনো রকম চলবে না। শুধুমাত্র আমরা আবির, মিষ্টি এবং একটু ফুল, যেগুলো একটা ভদ্রতা দেখানো, একটু মানুষের সঙ্গে সামাজিক রক্ষা করার জন্য যেটুকু করা দরকার সেটুকুই আমরা করেছি। কারণ মানুষ শেষ কথা বলবে, আমরা শুধুমাত্র তার বাহক মাত্র।
দু হাজার।
হ্যাঁ, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। মানে আমি তো সত্যি কথা বলতে কি আমি বিরোধী দল কাউকে খুঁজে পাচ্ছি না, মানে তাদের এতটাই খারাপ অবস্থা, আমি বুঝতে পারছি না যে তারা কারা, মানে সেখানে একটা চিরুনি তল্লাশি করে খুঁজে বেড়াতে হচ্ছে। তার কারণ হচ্ছে এখানে আমি আপনারা জানেন মানে এত লোক, মানে কালকে আমি যখন সভাপতি ডিক্লেয়ার হওয়ার পরে তো মোটামুটি না হলেও অন্তত প্রায় আট থেকে দশ হাজার লোক ছিল। তো বিরোধী কারা আছে আমি তো তাদেরকে দেখতে পাচ্ছি না। তো ঠিক আছে, দেখা যাক, যদি বিরোধীরা কেউ সামনে আসে তো অবশ্যই তার প্রতিদ্বন্দ্বিতা আমরা করার জন্য সবসময় প্রস্তুত আছি, কারণ আমরা মাঠে খেলে অভ্যাস এবং মাঠেই আমরা আছি এবং মাঠেই আমরা প্রতিদ্বন্দ্বিতা করব।
Thank you, thank you.
Welcome.